এই ধরনের বারবার দেখা যায়।
বোমা, গুলি, মস্তান, পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে জনগণ নেই, এমনকি সংখ্যালঘুরাও নেই। কয়েকটি বুথে সকালে করেছিল, পরে সামলে গেছে। সবচেয়ে বেশি গোলমাল হয়েছে বা হচ্ছে চোপড়াতে। হামিদুর রহমান বলেছিল আমার সেন্ট্রাল ফোর্স থাকবে, কেন্দ্রীয় সেন্ট্রাল ফোর্স চলে যাবে। তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, ছেড়ে রেখেছেন বলে এটা হচ্ছে। 20টার মতো বুথ থেকে বিজেপির পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে। 3টে বুথে আমরা রিপোলের ডিমান্ড অলরেডি করার ব্যবস্থা নিচ্ছি। এরপরেও আমরা বলছি, ভালো করে শুনে রাখুন, দার্জিলিংয়ে 5 লক্ষ ভোটে রাজু বিস্তা জিতবে এবং পাহাড় এবং সমতল থেকে তৃণমূল একদম উৎখাত হচ্ছে, নিশ্চিন্ত থাকতে পারেন।
রাজু বিস্তা পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে। রাজু বিস্তা পুনর্নির্বাচন।
3টে বুথ এখনো পর্যন্ত আমরা পেয়েছি। 6টার পরে আমাদের পক্ষ থেকে শিশির বাজরিয়া, ঋত্বিক পাল ইলেকশন কমিশনে জানিয়ে দেবেন প্রপারলি। 20টা বুথ থেকে বিজেপির পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে। সেন্ট্রাল ফোর্স প্রপার অ্যাকশন নিতে স্টার্ট করেছে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন গুন্ডা দমন হয়ে গেছে। আমাদের প্রার্থী আদালতে যাচ্ছে, 1 নম্বর। দ্বিতীয়, দুদিন আগেই মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্ত থেকে আমাকে খবরটা দেওয়া হয় যে ওর নমিনেশন বাতিল করার জন্য সব চক্রান্ত করে ফেলেছেন। আমরা সেই কারণে অত্যন্ত বলিষ্ঠ একজন নেতা দেবতনু ভট্টাচার্যকে দিয়ে আমরা গতকাল আরেকটি নমিনেশন করিয়ে রেখেছিলাম, যাতে তৃণমূল কোনোভাবে ফাঁকা মাঠ না পেয়ে যায়। আর মানুষ ভোট পদ্মফুলে দেবে, নরেন্দ্র মোদী সব জায়গার প্রার্থী, চিন্তার কোনো কারণ নেই। ঠগি পিসির সঙ্গে বিশ্বের লোকপ্রিয় নেতা রাষ্ট্রপুরুষ নরেন্দ্র মোদীজির লড়াই। পদ্ম মেশিনে থাকলেই সব আসনেই মোদিজির প্রার্থীরা জিতবে। আজকে মালদার সভাতে এত রৌদ্রের মধ্যে যেভাবে 3 লক্ষ লোকের সমাগম হয়েছে, মালদায় মোদিজির সভা বলে দিয়েছে বাংলাতে গেরুয়া ঝড়, মোদি ঝড়, চোরেরা হারছে, রাষ্ট্রবাদীরা জিতছে। আমরা এটা নিয়ে আন্দোলনেও নামছি। আজ বিকেলে ময়নার সর্বত্র প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল হবে। আগামীকাল বাকচা চলো, আমাদের জেলা সভানেত্রী তাপসী মণ্ডল, রাজ্য সম্পাদক বিধায়ক অশোক দিন্দা, মান্যবর প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি আগামীকাল বাকচাতে উপস্থিত থাকবেন। পোস্টমর্টম হয়ে দেহ এলে বাড়িতে আমি নিজেও যাব এবং বিষয়টা আমরা সম্মিলিতভাবে দেখব।